হ্যালো স্টুডেন্ট, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো, আজকে তোমাদের উপমান এবং উপমিত সমাসের একটা শর্টকাট টেকনিক শেখাবো। তো এর আগের মানে আগের ভিডিওগুলোতে দেখবে প্রথম দিকে আমার সমাস সম্বন্ধে ডিটেলসে ভিডিও দেওয়া আছে। তো আজকে শুধু শর্টকাট টেকনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কি বলছে, উপমান ও উপমিত সমাস। এবার দেখো, আমরা জানি উপমান এবং উপমিত বলতে তুলনামূলক একটা বোঝায়, যে তুলনা বোঝায়। এবার দেখো, এবার কি হচ্ছে, উপমিত, উপমিত দেখো একটা কি আছে, ময়রস্বী, ময়রস্বী অর্থাৎ মিথ্যা, ঠিক আছে, মিথ্যা তুলনা। আর উপমান কি হচ্ছে, উপমান কিন্তু এখানে একটা উপমান হচ্ছে সত্য, ঠিক আছে, সত্য তুলনা। দেখো কি বলছে, উপমান তুষার ধবল। আচ্ছা, তুষার তো ধবলই হয়, মানে সাদা। লৌহ কিন্তু কঠিনই হয়, তার মানে সত্য, লোহা সবসময় কঠিন হয়। শঙ্খ শুভ্র, শঙ্খ কিন্তু সবসময় সাদাই হয়, সত্য তুলনা। অরুণ লাল, সূর্য কিন্তু সবসময় লালই হয়, একদম সত্য। স্বপ্ন মধুর, স্বপ্ন কিন্তু মধুরই হয়। হস্তি মূর্খ, হস্তি মূর্খ, হস্তি অর্থাৎ হাতি, হাতি যেমন মূর্খতার মতো নিজের ইয়েতে চলে, তো এটা সত্য ঘটনাই। তো দেখো উপমিত, উপমিত কি বললাম, মিথ্যা তুলনা। এবার দেখো কি বলছে, চরণ পদ্ম। এবার পা কি কখনো পদ্মের মতো হয়? একদম না, তাহলে এটা মিথ্যা তুলনা। মুখচন্দ্র, মুখ কি কখনো চন্দ্রের মতো হয়? একদম না। তারপরে বলছে দেখো নরসিংহ। আচ্ছা, মানুষ কি কখনো সিংহের মতো হয়? নর কি কখনো সিংহের মতো হয়? একদম না। তারপরে বলছে সোনা মুখ। এবার মুখ কি কখনো সোনার মতো হয়? না, মিথ্যা তুলনা। কথামৃত, কথা কি কখনো অমৃতের মতো হয়? একদম না। নয়ন কমল, অর্থাৎ চোখ কি কখনো কমলের মতো হয়, পদ্মের মতো হয়? না, তো এটা মিথ্যা তুলনা। তো এইভাবে হচ্ছে উপমান এবং উপমিত তোমরা যদি বের করতে পারো, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি তোমরা বের করতে পারবে।